গোলাপের আগামরা রোগ। রোগের নাম গোলাপের আগামরা রোগ, ছত্রাকজনিত রোগ। লক্ষণ: এ রোগ দেখা দিলে পুরো গাছ বা গাছের ডাল আগা থেকে শুরু করে ক্রমশ নিচের দিকে মরে যেতে দেখা যায়। এ রোগটি ছত্রাকের আক্রমণে হয়। সমন্বিত দমন ব্যবস্থাপনা: আক্রান্ত গাছে সুষম মাত্রায় জৈব সার ও রাসায়নিক সার প্রয়োগ করা এবং নিয়মিত সেচ প্রদান করা। সময়মত প্রুনিং করে আক্রান্ত অংশ অপসারণ করে গাছ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কিছুটা সুস্থ অংশসহ আক্রান্ত অংশ কেটে পুড়ে ফেলা এবং কর্তিত অংশে বোর্দো মিশ্রণ বা কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক যেমন কুপ্রাভিট সাত গ্রাম লি হারে পানিতে মিশিয়ে স্প্রে করা। নতুন পাতা বের হলে ব্যাভিস্টিন এক গ্রাম লিটার হারে পানিতে মিশিয়ে সাত দিন পর পর তিনবার স্প্রে করা। বাগান অপরিচ্ছন্ন রাখবেন না। রোগ সহনশীল জাতের চাষ করুন। ফুল সংগ্রহ শেষ হলে গাছের মরা ডালপালা, ফলের বোটা, রোগ বা পোকা আক্রান্ত ডালপালা ও অতিঘন ডালপালা ছাঁটাই করে পরিষ্কার করে দিন। পরিষ্কার করার পর একটি ছত্রাকনাশক ও একটি কীটনাশক দ্বারা পুরো গাছ ভালোভাবে স্প্রে করুন। নিয়মিত বাগান পরিদর্শন করুন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।